আসসালামু আলাইকুম সবাইকে, Happy teachers day এর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমার আর কি ছোটবেলার কথা মনে পড়তেছে। মনে আছে যখন ক্লাস ফাইভ সিক্সে ছিলা, ছোট ছোট চকলেট নিয়ে যেতা, ঠিক আছে, ক্যাডবেরি, তারপরে তোমার স- এই সোনালি র্যাপিং এর একটা চকলেট পাওয়া যেত, তার বড় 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 চকলেট, ঠিক আছে। অনেকে তো কি বলে একশো টাকা দেড়শো টাকারও চকলেট দিত, ঠিক আছে। আমরা দেখে জাস্ট হা করে তাকায় থাকতাম, মনে মনে ভাবতাম যে কোনো একদিন টিচার হবো, টিচার হলে সবাই মিলে আমাদেরকে চকলেট দিবে, সেই চকলেটগুলো নিয়ে শুধু একাই খাবো, আর কাউরে দিব না, মানে এই ফিলিং আসতো। আমরা যারা ধরো পিছনের বেঞ্চে বসে থাকতাম, ঠিক আছে, সারাদিন ধরো দুষ্টুমি ফাইজলামি করতাম, ওরা ভাবতাম যে টিচারে চকলেট দিলেও বা কি হবে, এমনিও নাম্বার দিবে না, অমনিও নাম্বার দিবে না, ঠিক আছে। তারপর অনেকে কার্ড বানাইতো। আমাদের যাদের কাছে ধরো কার্ড কেনার টাকা ছিল না, ঠিক আছে, মা বাবা দিত না, ঠিক আছে, আমরা করতাম কি কার্ড ধরো কোনো রকম করে বানাইতাম, অথবা দেখতাম মেয়েরা বানায় নিয়ে আসছে, মেয়েদেরকে বলি আমাদের জন্য একটা কার্ড বানাই দেয়, আমরাও দিই, ঠিক আছে। সেরকম করে মানে ওই সময় আর কি টিচার্স এটা ফিল করা যেত, স্কুলে হয়তো তো খুব মজা লাগতো। মানে সব পিরিয়ডে ইয়া হচ্ছে, সবাই এসে বলতেছে, মানে সেই কুইজ টুইজ হচ্ছে, ওই দিন টিচাররাও একটু কম টম পড়াইতো, আহ বেশিরভাগ ক্ষেত্রে গল্প টল্প করতো, লাইফ স্টোরি শেয়ার করতো। মানে ওই দিন আমরা বুঝতে পারতাম যে আজকে পড়াশোনা তো হবে না, মাথাটা স্ট্রেস ফ্রি, ঠিক আছে। আসলে ওই দিনগুলোতে আমরা অনেক ভালো ছিলাম, তাই না? যত বড় হয়েছে ভাই স্ট্রেস তো বাড়ছেই, ঠিক আছে। টিচার্স ডে আর ওইভাবে ফিল করা হয় না। তারপর আমরা অনলাইনের যে ভাইয়েরা পড়াই, তোমরা অনেক ভালোবাসা দাও, এটার জন্য আমরা সবাই অনেক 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 বেশি গ্রেটফুল। আমাকেও আজকে সারাদিন অনেক মেসেজ আসছে, এটার জন্য আলহামদুলিল্লাহ, thank you সবাইকে। আর জাস্ট একটাই বলবো, ঠিক আছে, টিচার্স ডে হিসেবে আসলে আমাদের টিচারদের চাওয়া থাকে একটাই। আহ, অনেক ধরনের টিচারই থাকে, কেউ তোমাকে মোটিভেট করে, কেউ তোমাকে পড়ায়, কেউ তোমার জন্য ইন্সপিরেশন, কেউ তোমার জন্য আইডল। সব টিচারই তাদের জায়গা থেকে একদম বেস্ট অফ the best, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। জাস্ট সবার একটাই আশা থাকে যে তুমি দিন শেষে ভালো রেজাল্ট করো, ভালো জায়গায় চলে যাও, এটাই সব টিচারের চাওয়া থাকে, ঠিক আছে। আমারও এজ আ বড় ভাই হিসেবে এটাই চাওয়া। যেমন আজকে তোমার আমি যখন নিচে খেতে যাচ্ছিলাম তখন চুয়ান্ন ব্যাচের তো অনেক অনেকে আমার ম্যারাথন থেকে চান্স হয়েছে, তো দেখে ভালো লাগতেছিল যে আচ্ছা এরা চান্স পাইছে, দেখা করে একসাথে খায়। সো এটার থেকে বড় আর কি লাগে, ঠিক আছে। মানে অ্যাজ এ বড় ভাই হিসেবে, আমি টিচার হিসেবে বড় ভাই হিসেবে বেশি ফিল করি আর কি। সেটার জন্য আর কি অনেক অনেক গ্রেটফুল যে তোমরা এত ভালোবাসো, মানে পছন্দ করো। আর আরেকটা কথাই বলবো যে দেখেন, পড়াশোনা করতেছেন পঁচিশ বছরের জন্য স্পেশালি, আপনাদের দুই মাস পরে অ্যাডমিশন, অনেক বেশি প্যারায় মনে হয়, ঠিক আছে। সো আপনাকে একটা কথাই বলবো যে আপনি জাস্ট কোনোদিন মাথার মধ্যে ডাউট রাখবেন না, চান্স হবে কি হবে না, পাবো কি না। লাগলে একটা কাগজ কলম নেন, নিয়ে লিখে রাখেন যে আমি পাবলিকান হয়ে গেছি, হব না, অলরেডি হয়ে গেছি। লিখে এটা আপনি টেবিলে টাঙায় রাখেন, প্রতিদিন সকালবেলা উঠে দেখবেন, ফোকাস করবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন, হয়ে যাবে, ঠিক আছে। এত প্যারা প্রেশার নেওয়ার কিছু নেই, ঠিক আছে। যদি ভাবেন যে হব হব তাহলে প্রেশার কাজ করবে, ভাববা হয়ে গেছি হয়ে গেছি, এখন এটা পাবলিকান কি করে পড়াশোনা করে অবশ্যই। আবার শুধু পড়াশোনা করে চিন্তা করলে হবে না, ঠিক আছে, দুইটাই করতে হবে, কাজও চিন্তাও, ঠিক আছে। তাহলে দেখবা Manifestation power অবশ্যই, তোমার যে ফ্রিকোয়েন্সি, ধরো তোমার ইচ্ছা হলো আমি চান্স পাবো, এটা তোমার ফ্রিকোয়েন্সি, আর এটা হলো তোমার বর্তমান ফ্রিকোয়েন্সি। সো এই ফ্রিকোয়েন্সি যেতে হলে অবশ্যই থট কাজ দুইটাতেই তোমার যেতে হবে, ঠিক আছে। চারটা জিনিস আর কি, থট, বিলিফ, ফিলিং আর অ্যাকশন, ঠিক আছে। চারটা জিনিস তোমার ওদিকে যেতে হবে, হ্যাঁ। সো এটা আর কি টিচার্স ডে একটা ছোট একটা অ্যাডভাইস দিলাম। আর লাস্ট এটাই বলবো, আর আপনারাও সামনে টিচার হবেন, পড়াশোনা করাবেন, তখন আপনাদেরও টিচার টিচার ফিল আসবে। আর দিন শেষে এটাই বলবো যে নিজের লাইফটাকে একটু চিল করে রাখেন। অ্যাজ এ টিচার হিসেবে এটাই বলবো, অত বেশি প্যারা নিয়েন না। যদি কোনোদিন মন চাইবে পড়তে মন চাচ্ছে না, কোনো সমস্যা নেই, পড়া লাগবে না, একটু ঘুরে আসেন, একটু নিজেকে চিল করা ভাই দরকার আছে, লাইফে খুব দরকার। এটাই বলবো যে লাইফে আপস অ্যান্ড ডাউনস থাকে, সবকিছুই আসবে সবকিছু যাবে, বাট নিজের উপর কখনো কনফিডেন্স হারাবেন না, আর আল্লাহর উপর থেকে কখনো ভাই বিশ্বাস হারাবেন না, ঠিক আছে? যে যাই বলুক না কেন, দিন শেষে আমি বিশ্বাস করি আপনার যদি ভাই পুরো আল্লাহর উপর বিশ্বাস থাকে এবং নিজের উপর বিশ্বাস থাকে, কোনো একটা খুব বড় কাজ দেখতেছো হবে না, জাস্ট ধরে নিবা হয়ে গেছে অলরেডি, জাস্ট আমি পাবো, আমার মাথা অলরেডি সেট হবে। ওটা নিয়ে একটু দুই মিনিট চিন্তা করবেন, দেখবেন সব ডিপ্রেশন কেটে গেছে, ঠিক আছে? তাহলে সবাইকে টিচার্সদের অনেক বেশি শুভেচ্ছা এবং সবাই ভালো করে পড়াশোনা করেন এবং আপনার লাইফের গোলগুলো অ্যাচিভ করেন। আল্লাহ হাফেজ।